Hi everyone, welcome back to my channel Shreya's vlogs. তোমাদের এই ভিডিওতে অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বিদায়ের পর আমার শ্বশুরবাড়িতে যাওয়ার আগে কি কি হয়েছে আমার সাথে, আর তারপরে কোথায় কোথায় দাঁড়িয়েছিলাম, কি কি করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার করব
তোমাদের সবাইকে বলে রাখি, আমার বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি।
না
গাড়িতে যদি আসা যায় তাহলে পঁয়তাল্লিশ মিনিট মতন বড় জোর লাগে, আর যদি ট্রেনে আসা যায় তাহলে তিনটে স্টেশন ধরে তোমাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে ট্রেনের মধ্যে। ট্রেন থেকে নেমে কিছুটা গেলেই হচ্ছে আমার শ্বশুরবাড়ি।
মধ্যে
তাহলে আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে আমার বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স ঠিক কতটা।
তা
গাড়িতে ট্রাভেল করতে আমার একটু কষ্টই হয়, আর সেই জন্য একবার অলরেডি আমার উল্টি করা হয়। দ্বিতীয়বার যখন বড়মাকে প্রণাম করতে নেমেছিলাম, গাড়িতে ওঠার সময় আবার আমার মাথা ঘুরছিল, মনে হচ্ছিল যে এই গা পাকাচ্ছে, কিন্তু তারপরে আবার ঠিক হয়ে যায়।
হয়ে গেছে ছিল
বধূবরণের আগে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তিনটে মন্দির।
প্রথম
প্রথমটা হচ্ছে বড় মায়ের মন্দির, দ্বিতীয়টা বড় মায়ের থান, সেখানে আমার শাশুড়ি মা আমাকে মুখ দেখে একটা নোয়া বাঁধানো উপহার দেয়। এটাই কিন্তু সেই বড় মায়ের থানটা যেখানে আমি দাঁড়িয়েছিলাম আর চারিদিক থেকে আমাকে লোক দেখতে এসেছিলো। দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই ভিড় আছে কিন্তু। আর তারপরে লাস্টে যে মন্দিরটায় গিয়েছিলাম সেটা হচ্ছে বুড়ো শিবের মন্দির।
আর
শুনেছি মন্দিরটা বেশ পুরনো, আর এই মন্দিরটা আমাদের বাড়ির খুবই কাছে। আর এটাই হচ্ছে আমাদের শেষ মন্দির যেখানে আমরা নমস্কার করে আমাদের বাড়িতে ঢুকবো, মানে আমার নতুন বাড়িতে ঢুকবো। বাড়িতে ঢোকার আগে ক্যামেরাম্যান আমাদের কিছু ইনস্ট্রাকশন দিচ্ছিল যে এইভাবে পোজ দাও, হাতে হাত ধরে গাড়িতে তোলো।
হ্যাঁ আসো। ভাই তুমি সরে যাও, ভাই তুমি সরে যাও। হ্যাঁ হ্যাঁ, এবার বৌদিকে এক হাত, বৌদির কাছে দাও, একটা হাত দাও, বৌদিকে রাখো। হ্যাঁ, বৌদিকে তুলে দাও আস্তে আস্তে।
গাড়িতে উঠতে গিয়ে আগে মাথায় দুবার ঠুল খাওয়া হয়ে গেছে, আর এইবারটা হলে তিনবার, কিন্তু এইবারটা খেতে খেতেও বেঁচে গিয়েছি। যাই হোক, শেষ পর্যন্ত আমি আমার বাড়িতে এসে পৌঁছালাম। আবার ভুল হলো, নতুন বাড়িতে এসে পৌঁছালাম। আর তারপর কি হলো সেটা তোমরাই দেখে নাও। চানাইয়ের আওয়াজটা ঠিক একটু বেশি শোনা যাচ্ছিল, আর সেই জন্য তোমরা কথাটা ঠিকঠাক করে শুনতে পাওনি হয়তো। যাই হোক, তোমাদের জন্য আমি আরেকবার করে বলে দিচ্ছি, আমাকে ফার্স্টে মুখে মধু দেওয়া হয়েছিল আর বলেছিল যে সবসময় ভালোভাবে কথা বলবে, মানে সবসময় সুন্দর কথা বলবে।
মানে
তারপর কানে মধু দেওয়া হয়েছিল, দিয়ে বলা হয়েছিল সবসময় সুবাক্য শুনবে আর কুবাক্যগুলো বর্জন করবে।
আর
সবার শেষে চোখে মধু দিয়ে বলা হয়েছিল সবসময় যেন ভালো জিনিসটা দেখবে। তারপর মা আমাদের দুজনকেই অল্প অল্প করে মিষ্টি খাইয়ে দেয়। আমি বলেছিলাম অল্প দিতে, কারণ এত মিষ্টি খেয়ে ফেলেছিলাম প্রথম থেকে আর মিষ্টি খেতে ইচ্ছা করছিল না। আর এমনিতেই আমি মিষ্টি খুবই কম খাই।
তারপর আর একটা রীতি ছিল যে মায়ের আঁচল দিয়ে দুজনেরই মুখ মুছিয়ে দিতে হয়, তো মা আমাদেরকে সেটাই করে দিচ্ছিল।
পাশে পাশে দাও, পাশে দাও।
মায়ের মিষ্টি খাওয়ানো হয়ে গেলে সবাই আমাকে অল্প অল্প করে মিষ্টি খেতে দেয়, আর গালে, চোখে আর কানে মধু দিয়ে আমাকে একই কথা বলে।
তুমি করো, বরণ শুরু করো। শাক কই, একটাও শাক নেই।
গাড়ি থেকে নামার পর মা আমাদের দুজনকে বরণ করে নেয়। আর গৃহপ্রবেশের আগে একটা নিয়ম আছে, যেটা মাটির হাঁড়িতে দুধ দিয়ে যতক্ষণ না জাল দিয়ে উপচে পড়ছে ততক্ষণ জাল দিতেই হয়। আর মাটির হাঁড়ি থেকে দুধ উপচে পড়াটা দেখা নাকি শুভ। তারপর ঘরে নিয়ে গিয়ে শুরু হয় নানা রকম খেলা, আর যেগুলো কিন্তু বিয়েরই একটা রিচুয়াল। ওদের বাড়ির নিয়মের মধ্যে অনেক রকম খেলা ছিল, তার মধ্যে কড়ি খেলা ছিল, আর কড়ি কাদার মধ্যে লুকিয়ে সেটাকে খুঁজতে হবে, আরও অনেক রকম খেলা ছিল। সেগুলো খেলতে খেলতে না আমার খুব ঘুমই পাচ্ছিল, কারণ আগের দিন সারা রাত প্রায় জাগা ছিল বাসর রাত। আর তারপর এসে পর অনেকক্ষণ ধরে বসে থাকা সত্যি আর শরীর পেরে উঠছিল না, সেই জন্য আমি বসে বসে ঝিমাচ্ছিলাম। তাহলে বিয়ের নিয়মের মধ্যে কি কি খেলা ছিল তোমরাই দেখে নাও।
করছিস বনু? এদিকটা একটু সাইড করে করিস।
ঘোরা ওরকম করে দেবে।
এদিকে বনু, বনু, এই পাশ দিয়ে কর, এটাও আসে।
উঠিয়ে আমার হাতে দেবে।
আসছে?
তোমার হাতে দেবে, ও তুলে তুমি ওর কপালে ছুঁয়ে দেবে পাঁচবার করে।
একটু জুম করে নে।
পারছে না?
বড় জুম হয়ে যাবে, অত বড় করিস না, প্রচন্ড বড় হয়ে যাবে।
পাঁচবার গুনবে। পাঁচবার। দাও, তুলে দাও। খানিকটা তুলে আমার হাতে দাও। আবার দাও। হুম। গুনছো তো? হয়ে গেছে পাঁচবার? আমার হাতে দাও।
আবার ওরকম একসঙ্গে অনেকগুলো
একটা তুলবা না, দুটো তিনটে তুলে দিয়ে
ওই যেরকম তুলবি ওরকম।
দুবার দাও।
হ্যাঁ? ঠিক আছে?
আবার একসঙ্গে অনেকগুলো তোল, দিয়ে
এই পাঁচবার, তাই তো? তুলি।
এবার এর হয়ে গেছে।
আমার একটু কড়ি ফেলা আছে আছে কলাতলায়, যতটা তাড়াতাড়ি এটা সামনে
গাড়ি চলে তুই তো প্যান্টে পটি করে ফেলে।
হ্যাঁ নাও দুবার।
নিয়ে আবার ওই ওই তো
ওটা হলো পুকুরের মধ্যে,
হ্যাঁ, ওই পুকুরটা খুলে দেবে তো, কে দেবে?
পুকুর খুঁড়ে দিতে বলো, কলা তলায় পুকুর করবে, মাটির গর্ত করে
হ্যাঁ
এরা যখন আমার জামাটা আছে
কোথায়? কলা তলা।
আমি জেসিবিটা বলে আসি তাহলে।
কোথায়?
জেসিবি, হ্যাঁ জেসিবিটাই বলা আসে।
পাশে আছে, পাশে।
মানে ছেড়ে দিবে একদম ওই করে।
আবার তো
এই ও চাপা দিয়ে দেবে না তো, ওই
চাপাতে হুম
এই ও চাপা দেবে,
এইটা দিয়ে চাপাতে পারবে, এইটা
কোথায়?
ও চাপা দেবে, ওইটা দিয়ে চাপা দেবে, ওইটা দিয়ে
দিয়ে চাপবে।
আর ও এগুলো
এরম ভাই বড় উপর দিয়ে লম্বায়। হ্যাঁ
কর ভিডিও কর।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ
চাপা দিয়ে
দাঁড়া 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 দাঁড়া, এই তুই তাক বুঝে তুলবি যেন না মারতে পারে চুটকি, তাক বুঝে তুলবি যেন না মারতে পারে, যে কোনাই হোক।
ও বেশি একটু ওঠ, আমি
ঢাকনি যেন না ফেলে, এরকম উঁচু করে তুলতে হবে, বসে তুললে হবে না।
উঁচু করে তুলতে হবে, ঢাকনি যেন না পড়ে। এটা লাস্ট বার সেইভাবে করবে,
চালা
আরে এই গুলো সামনে সরিয়ে দে তো, সামনে সরিয়ে দে, এই সামনে তুলে দে।
যেন এই মুখগুলো না পড়ে।
বিকেলে
আমিও খেলবো।
আছে
বিয়ে করতে
খেলবি, খেলবে।
কর
খালি কর।
ওটা খোলা, এখনো দেওয়া হয়নি, মাত্র
এই পয়সা পয়সাটা
আরে একেবারে খালি করে তারপর তো খেলতে বসবে, তাহলে গুলিয়ে যায় না।
যাবে
কি ভুলে যাবে?
ও কটা ভরলো না ভরলো
জল চালিয়েছে লাগিয়ে না আরে বুঝতে পারিনি।
তখন তো এই ধারের গুলো খালি করে রেখেছে।
নে, এবার ভাই ভর। এবারে এই তিনটে ভর তো।
বন্ধু আসছে আর ভাই আসছে। এই যে বাবু ওরম করে না, দু হাতে তুলতে হবে চাল।
দু হাতে চাল তোলো এরকম করে,
ওই তো কাকিমা তো দিতে পারছে না, আগে ওদিক ঠেলে দিলে তো চাল।
তোমার বুদ্ধি করে নিতে হবে।
আর দিতে হবে না, আর দিতে হবে না, হয়ে গেছে, আর দিতে হবে না। আর দুটো হাঁড়ি, এই তো দীপ আর দুটো হাঁড়ি।
ঢাকনা যেন না ফেলে, সবাই এতে করে, আমাদের পুরুষদেরও এতে
ঢাকনা যেন না এই মাথা ধরবি তাহলে
একটা মেরে টান দিয়ে
এই এক ঝটকাই টান এবার। হয়নি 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 হয়নি।
না না না, এবার দুটো হাতে দুবার
হয়েছে হয়েছে মা, তোমার আছে।
এই যে দীপ কোথায় রাখবো? তিন পাক হয়ে
দাও তো, দাও তো।
এই রক্ত।
এ কিপটে
এ দীপ দে, দে।
এই দে দুধ দে, দিচ্ছি। বেলে ঠিকই তো আছে। লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ দিতে হবে,
তাই তো
না দিতে হবে না।
মাথা দেবে, মাথা থেকে
কি হবে এবার?
তাহলে একটু অরেঞ্জ তুলে
ভালো দেখে একটা
প্রবল
বেড়ে গেছে।
আলতাটা একটুখানি ওই যে একটা গোল গোল তুলে দে না, গোল মধ্যে।
ভালো দেখে ছুটি।
এটা কার ফোনে চলছে?
আরে এ প্রজাপতির একটা খোল তুই। হ্যাঁ না, এই নিতে হয়, এর এই নিতে হয়।
গুডু,
হ্যাঁ
কার ফোনে চলছে এটা?
অত ভারী।
এই তবে সুতোটা তো এ আটকাবে তো, সুতোটাই তো আটকাবে।
দেখি কে যায়।
দাঁড়াও,
ঘুরিয়ে দেবে
এ আরো দুধ দিতে হতো।
ঠিকই আছে।
তুমি তো আগের দিন
এ ভাসতে চাইছে না।
না।
এ এমন জল হচ্ছে মনে হচ্ছে ভেড়িতে মাছ চাষ হচ্ছে।
এই দাঁড়াও, দাঁড়াও, ঘোরাচ্ছ কেন? হ্যাঁ এই না ঘোরালে যাবে কি করে?
এ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
এ দীপ পালাচ্ছে, এ দীপ
এ দীপ
ও
পালাচ্ছে।
সে ছুটছে।
দীপ আবার ঢেউ খেলে খেলে যাচ্ছে।
ঠিক আছে, আমাদের ছেলেকে ধরা মুশকিল আছে।
এই সাঁতার কাটছে না কি রে ওইভাবে?
সাঁতার শেখাচ্ছে।
এবার ওরা রাগ হয়ে গেছে, দাঁড়িয়ে পড়েছে। কি হবে?
এইবার এইবার তোরই কাছে আসতে হবে, দাঁড়া।
না না জল
তাও এইবার ধরবে, এইবার ধরবে, এইবার ধরবে,
এবার ধরে নেবেন দিল দিল। ইস,
এ দীপ তো বেরিয়ে যাচ্ছে,
ও একই রকম চলছে।
ও হাঁপিয়ে গেছে সাঁতার কাটতে, সাঁতার কাটতে কাটতে হাঁপিয়ে গেছে ও।
কম হয়েছে না, জল দিকে ঘন হয়ে গেছে, আলতাটা বেশ
একটু জল দে, একটু বাবা জল দে।
একটু জল দিতে হবে,
কি ভারী রে জ্যাকটা মারছে।
তলায় থিকনেস থেকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এ জল যায় না, ও জল যায় না, ভাসতে পারছে না জিনিসটা।
কারণ তলায় ঠেকে যাচ্ছে, থিকনেসটা ভাস। ও মা, এরা সব রিহার্সাল দিয়ে এখন মান অভিমানে পালা চলছে, দাঁড়া। কাকা তো কাকার বিয়ে দেখছি। এ একবার দূরে চলে যাচ্ছে, ও একবার দূরে চলে যাচ্ছে।
আমার দাদা
দাদা দাদা সব দাদা, তারা তো জেনে রাখতেই হবে, পাঁচ বছর পরে বিয়ে।
এত দেরি করছে কেন? তাই না তো,
কারো দেখাবে না মিলটা।
হ্যাঁ
আমি শাশুড়ি থাকতে পারলাম না চুপ করে।
ভালোই তো ছেলেগুলোর মান অভিমান আছে।
না, সে আগে কথা দিয়েছিল না একটা, সেটা রাখতে পারি না, মানে মানে মা বাড়া শুয়ে আছে।
এও তো একটু ভালোই রাগ আছে, তো দেখায় না।
ইস, আর ভালো চেয়ার পেয়েছি।
হ্যাঁ
যাবেই না, যাবেই না।
কি হচ্ছে?
ওটা মনে হয় ভার হয়ে গেছে সাইডে
কি বাবা, অনেক
যেন জল।
দুজনে একটু পাথর ছুঁতে পার, দুজনে পাথর ছুঁক একটু।
মাথা ঠুকে দে দুজনে।
মাথা তাই ঠিক বলেছে, মাথা ঠুকে দাও একবার।
হ্যাঁ, মাথা ঠোক, মাথা ঠোক, মাথা
এই তো সেই
না,
না ছাড়ছে না।
রান্নাঘরের ওইটা দেখি না, ড্রেস ছেড়ে
এবার আটা, এবার আটা, এবার আটা দেখ ছাড়ছে না।
এইবার দেখো,
আচ্ছা ঠিক আছে, এবারে তুলে দাও, আমি প্রণাম করি, ভরা হাঁড়ি দেখি।
হ্যাঁ। এই ভাতের হাঁড়ি দেখতে হ্যাঁ, কটা বাজে কটা বাজে গো? দেড়টার বেশি।
একটা তিপ্পান্ন।
বাবা,
একটা তিপ্পান্ন, দুটো বাজতে যায়।